আলিয়া কোথায় গেল? হ্যাঁ,
আমার জন্য কি আনছো?
তোমার জন্য আমি জুস এনেছি, এই যে জুস, তুমি খাও।
ঠান্ডা জুস।
হ্যাঁ, ঠান্ডা জুস এনেছি, আমাকে দেবে?
এই পানি
আনো তো দেখি তোমার জুসটা, আনো তো দেখি।
কত পানি দেন।
জুসের বোতলে দুটা মুখা। হ্যাঁ, দেখি তো তুমি জুসটা কিভাবে খাচ্ছ, দেখি তো কিভাবে খাচ্ছ, দেখি তো। বোতলের মুখ সিদ্ধি করে নিছো? দেখি দেখি আমাকে দেখতে দাও। সিদ্ধি করে তারপর খাচ্ছ, দেখি খাও তো দেখি, মুখে পড়ে কিনা খাও তো। এইভাবে কেউ জুস খায়? হ্যাঁ,
তুমি আসো,
ওই সুতা সুতা দিয়ে এগুলো করে না। হুম, সুতা ধরো না, সুতা রাখো, সুতা রাখো। হুম, সুতা ময়লা ময়লা ফেলে দাও। আবার গলায় দিতেছে, ভালো, ফেলে দাও, ফেলে দাও। জুসটা খাও।
আবার পেয়েছি।
এ সাপ, হ্যাঁ এটা সাপ। বাবা আমাকে উল্লু বানালো। ও এটা সাপ, কামড় দিব। তুমি জুস খাও, জুস খাও। ও কামড় দিল,
বাবা হাত কেটে গেলাম।
তোমার হাত কেটে গেল। দৌড়ো না, দৌড়ো না, সাপটি দৌড়ো না, ফেলে দাও, ফেলে দাও, পালাও। জুস খাও, জুস খাও। ও সাপে কামড় দিবে, আলিয়া কি সাপে কামড় দিবে? দেখি তো সাপটা কি।
কি ব্যাং
এটা একটা সুতা। হ্যাঁ, আলিয়ার কামড় দিবে, সুতা কামড় দিবে।
মা,
এটা কি সাপ? হুম, ধরে ধরে কামড় দিবে, কামড় দিবে, ধরে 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 না, ধরে না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। জুসটা খাও, জুস খাও, জুসটা খাও।
সবাই মারবে দাদা, মার মার দিব নে,
হ্যাঁ, সাপেকে মারবো। তুমি জুসটা খাও, জুসটা খাও,
মার দিব নে, মার দিব নে, কুত্তা মার দিব নে, মার দিব
জুস খাও, আমি দেখি।
মার দিব নে।
কামড় দিব, কামড় দেবো, দাঁড়াও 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 দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও।